Welcome, আমাদের ভিডিওতে তোমাদের স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় ত্রিপুরী কংগ্রেসের গুরুত্ব 1939। ভিডিও শুরুর আগে তোমাদের বলে রাখি, যদি আমাদের ভিডিও থেকে তোমরা উপকৃত হও কিংবা আমাদের ভিডিও দেখে তোমাদের ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল করে দিও সমস্ত ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আর যদি তোমরা আমাদের ভিডিও ফেসবুকে দেখো তাহলে ফেসবুক পেজ ফলো করে ভিডিওটাকে লাইক করে দিও। তাহলে শুরু করছি আজকের ভিডিও। বামপন্থী চিন্তাধারা ও অকৃত্রিম দেশপ্রেমের জন্য সুভাষচন্দ্র কংগ্রেসের তরুণ মহলে অসাধারণ জনপ্রিয়তা অর্জন করেন। এই সুবাদে তিনি 1938 সালের কংগ্রেসের হরিপুরা অধিবেশনে সভাপতি মনোনীত হন। পরের বছর অর্থাৎ 1939 সালে গান্ধীজির আপত্তি সত্ত্বেও ত্রিপুরী কংগ্রেসে সুভাষচন্দ্র কংগ্রেসের সভাপতি পদে প্রার্থী হন এবং গান্ধীজির মনোনীত দক্ষিণপন্থী প্রার্থী পট্টভি সীতারামাইয়াকে 203 ভোটের ব্যবধানে পরাজিত করেন। ত্রিপুরী কংগ্রেসে সভাপতি নির্বাচিত হওয়ার পর গান্ধীজি সহ কংগ্রেসের দক্ষিণপন্থী নেতারা সুভাষচন্দ্রের বিরোধিতা করতে থাকেন। কিছুদিনের মধ্যেই জওহরলাল নেহেরু সহ কংগ্রেস ওয়ার্কিং কমিটির 12 জন সদস্যের পদত্যাগ দলের মধ্যে চরম অচলাবস্থার সৃষ্টি করে। এই অবস্থায় কংগ্রেস সভাপতির পদত্যাগ করে সুভাষচন্দ্র ফরওয়ার্ড ব্লক নামে একটি নতুন বামপন্থী রাজনৈতিক দল গঠন করেন। ত্রিপুরী কংগ্রেসের পর থেকে ভারতের স্বাধীনতা আন্দোলনে গান্ধীজির আধিপত্য আরও সুদৃঢ় হয় এবং তার নেতৃত্বে অহিংস আন্দোলনের ধারাও অব্যাহত থাকে। কংগ্রেস থেকে বহিষ্কৃত হওয়ার পর সুভাষচন্দ্র বিদেশি শক্তির সাহায্যে ভারতের মুক্তি সাধনের পরিকল্পনা করেন।